নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, একটা নিরাপদ এবং ব্যাপকভাবে পাওয়া যায় এমন ওষুধ আইভারমেকটিন, যেটি সমগ্র সম্প্রদায়কে দেওয়া হলে ম্যালেরিয়ার বিস্তার কমাতে প্রতিশ্রুতিবদ্ধ বলে প্রমাণিত হয়েছে। এ ব্যাপারে বোহেমিয়া ট্রায়াল নামে পরিচিত এই ধরনের বৃহত্তর গবেষণায় গবেষকরা দেখেছেন যে বিছানা জালের মতো সাধারণ সরঞ্জামগুলি ইতিমধ্যেই ব্যবহৃত হওয়ার পরেও নতুন ম্যালেরিয়া সংক্রমণের সংখ্যা 26% হ্রাস পেয়েছে। এই ফলাফলগুলি ম্যালেরিয়া প্রতিরোধী সুরক্ষার একটা অতিরিক্ত স্তর হিসেবে কাজ করার জন্যে আইভারমেকটিনের সম্ভাবনা তুলে ধরেছে। এই গবেষণাটি Barcelona Institute for Global Health দ্বারা পরিচালিত হয়েছিল, লা কাইক্সা ফাউন্ডেশন দ্বারা সমর্থিত, যেখানে মানিকা হেলথ রিসার্চ সেন্টার এবং KEMRI welcome trust research প্রোগ্রামের সহযোগিতায় ফলাফলগুলি তা নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনে প্রকাশিত হয়েছে। ম্যালেরিয়া কিন্তু এখন একটি প্রধান বৈশ্বিক স্বাস্থ্য সমস্যা গোটা বিশ্বজুড়ে। 2023 সালে 26 কোটি 30 লক্ষ রোগী এবং 5,97,000 মৃত্যুর ঘটনা রেকর্ড করা হয়েছে, যেখানে দীর্ঘস্থায়ী কীটনাশক জাল এবং আভ্যন্তরীণ অবশিষ্ট স্প্রের মতো বিদ্যমান প্রতিরোধমূলক ব্যবস্থাগুলি ক্রমশ কম কার্যকর হয়ে উঠেছে। এর প্রধান কারণ হলো মশা কীটনাশকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং বাইরে কামড়ানোর জন্য তাদের আচরণ পরিবর্তন করে, অথবা যখন মানুষ এই পদ্ধতিগুলি দ্বারা সুরক্ষিত থাকে না তখন তাদের কামড়ে দেওয়া। এই চ্যালেঞ্জগুলি রোগ বন্ধ করার জন্য নতুন পদ্ধতির জরুরি চাহিদা তৈরি করেছে। আইভারমেকটিন সাধারণত অনকোসারসিয়াসিস এবং লিমফ্যাটিক ফাইলেরিয়াসিসের মতো অবহেলিত গ্রীষ্মমণ্ডলীয় রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। তবে গবেষণায় দেখা গেছে যে এটি ম্যালেরিয়া কমাতে পারে এমন মশা মেরে যারা এই ওষুধ গ্রহণ করেছেন। কীটনাশকের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আইভারমেকটিন সংক্রমণ কমাতে একটি নতুন এবং কার্যকর উপায় প্রদান করতে পারে, বিশেষ করে এমন এলাকায় যেখানে স্ট্যান্ডার্ড পদ্ধতি আর নির্ভরযোগ্য নয়। ইউনিটাইডের অর্থায়নে পরিচালিত বোহেমিয়া প্রকল্প কেনিয়ার কোয়ালে কাউন্টি এবং মোজাম্বিকের মোপিয়া জেলায় দুটি বৃহৎ আকারের গণ ওষুধ প্রশাসন পরীক্ষার মাধ্যমে এই ধারণাটি পরীক্ষা করা হয়েছে। গবেষকরা মূল্যায়ন করেছেন যে বর্ষার শুরুতে 3 মাস ধরে আইভারমেকটিন, যেটা 400 মাইক্রোগ্রাম প্রতি কেজিতে দেওয়া এবং এর এক মাসিক ডোজ ম্যালেরিয়া সংক্রমণ কিন্তু কমাতে পারে কি না। যদিও কেনিয়ার এই কর্মসূচিটা 5 থেকে 15 বছর বয়সী শিশুদের ওপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছিল, যেখানে মোজাম্বিকে এটি 5 বছরের কম শিশুদের লক্ষ্য করা হয়ে দেওয়া হয়েছিল।
কেনিয়ার কোয়ালে কাউন্টি বলা হয়, যেখানে আইভারমেকটিন গ্রহণকারী শিশুদের ম্যালেরিয়া সংক্রমণের হার গবেষণায় ব্যবহৃত নিয়ন্ত্রণ ওষুধ অ্যালবেন্ডাজল গ্রহণকারীদের তুলনায় 26% কমে গিয়েছে। এই পরীক্ষায় 20,000 জনেরও বেশি অংশগ্রহণকারী এবং 56,000 জনেরও বেশি চিকিৎসা তাদের দেওয়া হয়েছে, যা প্রমাণ করে যে আইভারমেকটিন ম্যালেরিয়া সংক্রমণের হার উল্লেখযোগ্যভাবে হ্রাস করেছে, বিশেষ করে ক্লাস্টার সীমান্ত থেকে দূরে বসবাসকারী শিশুদের মধ্যে অথবা যেসব অঞ্চলে ওষুধ বিতরণ বেশি হচ্ছিল না। এর সাথে আইভারমেকটিনের সুরক্ষার প্রোফাইল অনুকূল ছিল, কোনো গুরুতর ওষুধ সম্পর্কিত প্রতিকূল ঘটনা ঘটেনি এবং অবহেলিত গ্রীষ্মমণ্ডলীয় রোগের বিরুদ্ধে অভিযানে আইভারমেকটিন ব্যবহার করে ইতিমধ্যেই হালকা ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু সামনে এসেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।